মনে করেন এখন রাত 3:30, আপনি বিছানায় ছটফট করছেন, আপনার দু চোখের পাতা এক হচ্ছে না, সারা শহর ঘুমিয়ে আছে। এরকম অনিদ্রায় পৃথিবীতে প্রায় প্রতি 10 জনে একজন আছেন। এই insomnia বা অনিদ্রা আসলেই শুধু রাত জাগা না, এটা মানুষের অনিদ্রার গল্পের সাথে সাথে মানুষের শারীরিক এবং মানসিক উপর প্রচণ্ড প্রকম প্রভাব ফেলে। সারা পৃথিবীতে প্রায় 30% মানুষ ঘুমের সমস্যায় ভুগছেন। এর ভিতরে 20% মানুষ আছেন এটা প্রায় ঘন ঘনই ঘটে, আর 10% মানুষ আছেন যারা টিপিক্যাল অনিদ্রা বা ইনসমনিয়ায় ভুগছেন। insomnia মানে কি? insomnia বলতে কি বোঝায়? বিজ্ঞান বলছে insomnia হচ্ছে আপনার পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকার পরেও যদি আপনার ঘুম না আসে এবং সেই ঘুম যদি আপনার দৈনন্দিন কাজের উপর প্রভাব ফেলে, তাহলে সেটাকে নিদ্রাহীনতা বা insomnia হিসাবে ডিফাইন করা হয়। বিখ্যাত বিজ্ঞানী স্পিলম্যান ইনসমনিয়াকে 3P দিয়ে ব্যাখ্যা করেছেন। প্রথম পি হচ্ছে প্রিডিসপোজিশন, অর্থাৎ যদি কোনো মানুষের বংশগত বা চারিত্রিক কোনো সমস্যা থাকে। প্রিসিপিটেটিং হচ্ছে যদি কোনো হঠাৎ কোনো মানুষের ব্যক্তিগত, পারিবারিক অথবা কেউ যদি মারা যায়, সেটা যদি তার লাইফের উপর প্রভাব ফেলে, সেখান থেকে যে তার insomnia হয়। আর থার্ড পি হচ্ছে পারপেচুয়েটিং, অর্থাৎ আমাদের অভ্যাসগত কারণে, যেমন অনেকেই আছেন বিছানায় বসে কাজ করেন, বিছানায় বসে মোবাইল টেপেন, বিছানায় বসে পড়াশোনা করেন এবং বেশি বেশি এমন ধরনের কাজ করেন যেটা বিছানাকে তার আর ঘুমের জায়গা মনে হয় না। তো স্পিলম্যান এই তিন ভাগে অনিদ্রাকে ব্যাখ্যা করেছেন, যার জন্য আমাদের এটাকে দীর্ঘস্থায়ী হয়। এবার জেনে নেওয়া যাক আসলে এই insomnia বা অনিদ্রা আমাদের জীবনে কি কি প্রভাব ফেলে। যারা insomnia ভুগছেন তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। অনিদ্রার সময় আমাদের অ্যাড্রেনালিন, নন অ্যাড্রেনালিন সিক্রেশন বাড়ে, যার দরুন আমাদের হার্ট রেট এবং ব্লাড প্রেশার বেড়ে যায়। স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। অনিদ্রার জন্য মানুষের এক ধরনের গ্রেলিন নামক হরমোন সিক্রেশন হয়, যেটা আমাদের ক্ষুধা বাড়িয়ে দেয়, এবং লেপটিন সিক্রেশন কমে দেয়, যেটা আমাদের পেটকে ভরা রাখতে অনুভূতি দেয়। এই ইমব্যালেন্সের জন্য যারা রাত জাগেন বা অনিদ্রা হয়, insomnia হয়, তাদের খাদ্য অভ্যাস এবং বেশি বেশি খান, এবং যার জন্য তারা স্থূলতায় পরিণত হয়। দীর্ঘ অনিদ্রার জন্য মানুষের টাইপ 2 ডায়াবেটিস হয়। অনিদ্রার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্সের মাত্রা বেড়ে যায় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে টাইপ 2 ডায়াবেটিসের মূল কারণ। আলটিমেটলি তার ইনসুলিন রেজিস্ট্যান্স হলে টাইপ 2 ডায়াবেটিস হয়। অনিদ্রার কারণে মানুষের অনেক ধরনের ডিপ্রেশন হতে পারে, সে তখন সামাজিকভাবে এবং পারিবারিকভাবে তার জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। অনিদ্রার জন্য আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সাইটোকাইন্স রিলিজ হয়, যেটা অনিদ্রার জন্য কম হয়, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
অনিদ্রা হলে মানুষের অ্যাক্সিডেন্টের ঝুঁকি, রিসার্চে দেখা গেছে যে অ্যাক্সিডেন্টের ঝুঁকি প্রায় 4.5 গুণ বেড়ে যায়। এবং আমরা যদি ঠিকভাবে না ঘুমাই তাহলে আমরা সারাদিন যে জ্ঞান অর্জন করি সেই ঘুমানোর সময় আমাদের সেই জ্ঞানকে অ্যাকুমুলেট করা হয় এবং আমাদের ব্রেইনে কিছু ধরনের টক্সিন জমে, অ্যামাইলয়েড নামে টক্সিন, যেটা আমরা ঘুমানোর ফলে পরিষ্কার হয়। তো আমাদের ঘুমানোর ফলে আমাদের মস্তিষ্ক পরবর্তীতে আমাদের মেমোরি শার্প হয়, আমরা নতুন করে শিখতে শিখি এবং আমরা ভালোভাবে কাজ করতে পারি। কম ঘুম হলে দেখা যায় মানুষের জীবন আয়ু কমে যায়, অর্থাৎ তারা অল্প বাঁচেন। গবেষণায় দেখা গেছে যারা কম ঘুমান তারা বছরে প্রায় 11 দিন তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেলেন এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাহলে এই যে insomnia বা আমাদের অনিদ্রার সমাধান কি? কেউ বলেন যে আমি সপ্তাহের 2 দিন বেশি করে ঘুমাবো, কিন্তু আসলে সেই দুই দিনও তখন ঘুম হয় না। কেউ কেউ মনে করেন আমি না ঘুমালেও বিছনাতে জেগে থাকবো, কিন্তু সেটাও আসলে কাজ করে না। কারো কারো অভ্যাস, যারা ধূমপান করেন তারা ঘুম থেকে উঠে আবার একটা ধূমপান করেন, বা কেউ যারা অ্যালকোহলিক তারা অ্যালকোহল খান, কিন্তু আসলেই কোনোটাই কাজ করে না। তো সেখানে কিভাবে বৈজ্ঞানিক সমাধানটা কি? বিজ্ঞান বলছে ঔষধের চেয়ে সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে cognitive behavioural therapy for insomnia, CBTI, এবং সেখানে 5টি কম্পোনেন্ট আছে। কগনিটিভ রিস্ট্রাকচারিং, এটি আপনার মনের অবাস্তব ভয়গুলোকে দূর করতে সহায়তা করবে। অর্থাৎ আপনি বিছানায় গেলেন কিন্তু আপনি মনে করছেন আপনার ঘুম আসবে না, ঘুম না আসলে কালকে কি হবে, সেজন্য আপনার এই ভয়গুলোকে এটাকে রিস্ট্রাকচারিং করতে হবে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে স্লিপ রেস্ট্রিকশন, অর্থাৎ বিছানায় সাথে কেবল ঘুমেরই সম্পর্ক। আপনার যদি ঘুম না হয় তাহলে 20 মিনিটের বেশি বিছানায় থাকবেন না, আপনি ঘুমের বিছানা থেকে উঠে অন্য ঘরে চলে যাবেন। বিছানাকে বুঝতে দিবেন যে এটা শুধু ঘুমের জায়গা, এটা জেগে থাকার জায়গা না। স্লিপ রেস্ট্রিকশন, অর্থাৎ আপনার বিছানাকে অহেতুক সময় কাটানো থেকে বিরত থাকতে হবে, যেমন বই পড়া, টিভি দেখা, মোবাইল দেখা, এই রেস্ট্রিকশনগুলো করতে হবে। আমাদের মস্তিষ্ককে এই সিগন্যাল দিতে হবে যে বিছানা শুধু ঘুমের জন্য। এরপর হচ্ছে স্লিপ হাইজিন, অর্থাৎ আমরা যে রুমে ঘুমাবো বা আপনি যে রুমে ঘুমাবেন সেই রুমটা যেন ঘুমের জন্য শান্ত পরিবেশ থাকে, তার বিছানা যেন আপনার জন্য কমফোর্টেবল হয়, সেখানে যেন পর্যাপ্ত বেশি লাইট না থাকে, তাহলে আপনার সেই হাইজিনটা ঘুমের জন্য একটা পরিবেশ তৈরি হবে। এবং শেষ কথা হচ্ছে রিল্যাক্সেশন, অর্থাৎ আপনি যদি ঘুমানোর যাওয়ার সময় আপনি যদি বড় বড় দম নেন, আপনি যদি মেডিটেশন করেন, তাহলে আপনার ঘুম আসতে সহায়তা করবে। মনে রাখবেন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটা আমাদের বেঁচে থাকার জন্য অন্যতম একটা অনুষঙ্গ, সুস্থতার জন্য অনুষঙ্গ। এবং আপনার পর্যাপ্ত যদি ঘুম না হয় তাহলে আপনি এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।